দেখুন বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি টোপ নিয়ে। তো আজকে যে টোপটি তৈরি করব আমেরিকান রুই মাছের স্পেশাল টোপ হতে চলেছে। আজকে যে যে জিনিস দিচ্ছি সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে গোবিন্দভোগের চালের গুঁড়া, হ্যাঁ বন্ধুরা, আর এখানে একটু ছাতু আছে এক চামচ, এখানে আছে এই প্যাকেটের দুধ। এইটা জানেন মেরি বিস্কুট, সবাই জানেন। এটা মেরি বিস্কুট অপশনাল আছে, আপনারা এখানে যে কোনো গুড ডে ফুড ডে হলেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমাদের এটা হলো যেটা আমাদের পাউরুটির পেস্ট করে নিয়েছি আমি। এখানে আমাদের সর্ষের খোলের গুঁড়া ভিজিয়ে নিয়েছি আমি, হ্যাঁ বন্ধুরা। আর এখানে আমাদের পিঁপড়ার ডিম আছে। তো বন্ধু চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এইটাকে গুঁড়া করে নেব। এই টোপ আপনারা বানালে পরে এর যে একটা সেন্ট আছে বন্ধুরা, সেই সেন্টেই মাছ চলে আসবে। সেই সেন্টেই অবশ্যই যেখানেই থাকুক মাছ, আপনাদের বেশি চার করার প্রয়োজন পড়বে না। আজকে এরকম একটি টোপ নিয়ে চলে আসলাম। এত সুন্দর টোপটি হবে যার সেন্টে মাছ দৌড়িয়ে আসবে। দেখতে পাচ্ছেন, আমরা সব কিছু দিয়ে পেস্ট করে নিই, আসলে সব মিলিয়ে নিব সহজে। এখন তো শুধু এটা মিলিয়ে রেখে দেব, তার পরবর্তীতে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, শুধু ভাবলেন যে এগুলো দিয়ে হয়ে গেছে, এখনও কিচ্ছু হয়নি, জাস্ট এটাকে মিলিয়ে নিচ্ছি। তারপরে যে উপকরণ দেব সেগুলোই সবথেকে মেন জিনিস। দেখুন মিলানো হয়ে গেল। এখন সবার প্রথমে দিয়ে দেবো, এই যে দেখুন, এটা হলো নারকেল তেল। আমি এখানে 4-5 ফোঁটা মতন দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, 4-5 ফোঁটার হাফ চামচ ধরুন, হাফ চামচের মতন আমি নারকেল তেল দিয়ে দিলাম। এখন জাস্ট আমি শুধু দেখাবো কি কি জিনিসগুলো দেব, দিয়ে একবারে আমি জিনিসটা তৈরি করব। আপনারা দোকানে গেলে পরে, যে কোনো ছিপ বড়শির দোকানে গেলে পরে বলবেন আমাদের শুকনা মশলা দেন। তো আমার কাছে এই যে রেডি আছে, আমি এখান থেকে হাফ চামচের মতন শুকনা মশলা দিয়ে দেব। হ্যাঁ, এই শুকনা মশলাটা সব দোকানেই পাবেন, যে কোনো দোকানে, মানে যারা ছিপ বিক্রি করে তাদের কাছে অবশ্যই পাবেন। ছিপ পিঁপড়ার ডিম যারা বিক্রি করে, মানে আমাদের মৎস্য শিকারী ভাইদের জানাই আছে কোথায় বিক্রি হয়, তো অবশ্যই এখানে আপনারা সেই জিনিসগুলো পেয়ে যাবেন। আর এরপরে এইখানে যাবে আমাদের এই যে, এইটা তো দিতেই হবে বন্ধুরা। এই যে দেখুন এখানে, হ্যাঁ এখানে নারকেল পচা, এইটা আমরা 2 চামচের মতন দিয়ে দেব।
শুধু নারকেল পচা। এখন পালা আমাদের এটাকে পেস্ট করার। আর এখানে আর একটা জিনিসও যাবে, সেটা আমি পরে বলছি, আগে এটা মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এর যে টোপটির যে সেন্ট হবে অতি অসাধারণ সেন্ট। হ্যাঁ বন্ধুরা, খুব অসাধারণ সেন্ট। মাছ আমেরিকান রুই পাগল হয়ে যাবে বন্ধুরা, পাগল হয়ে যাবে। আপনারা যখন এই টোপটি তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এইটির কি টোপের কি সেন্ট। আমি এই যে এখানে মাখাচ্ছি, আপনারা না করলে পরে বুঝতে পারবেন না। খুব অসাধারণ সেন্ট বন্ধুরা। এর পরবর্তীতে আমরা যে জিনিসটি দেব সেই জিনিসটাও দেখাচ্ছি। এইটাই আমাদের লাস্ট জিনিস। এরপরে আমাদের টোপ রেডি হয়ে যাবে। তো এটা আমরা দিয়ে নিচ্ছি। তো এরপরে যেটা দেব, এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ এটা আমাদের মিষ্টি চার। এটা আপনারা পরিমাণ মাত্র দিয়ে দেবেন। এইটা দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। আমি এক হাত দিয়ে করছি, আপনারা দু হাত দিয়ে খুব সুন্দর করে করে নেবেন। এইটা যখন আপনারা পেস্ট করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এই টোপটির কতখানি রেজাল্ট হওয়ার ক্ষমতা। আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আমেরিকান রুই মাছ যেখানেই থাকুক বন্ধুরা, অবশ্যই আপনার টোপ নিতে বাধ্য। তো এখানে আমি এখন জল দিয়ে দেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখন আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এই টোপটি এত সুন্দর টোপ, আমি ঘোলা জলে গিয়েও ট্রাই করেছি, পুকুরেও ট্রাই করেছি বন্ধুরা, কিন্তু খুব অসাধারণ এর রেজাল্ট। আমেরিকান রুই আমি এটা টোপে টোপে ধরেছি বন্ধুরা, টোপে টোপে আমি আমেরিকান রুই এই মাছে ধরেছি। এখন বর্ষা শেষের দিকে, তো এখন এই টোপটি আপনাদের অনেক কাজে দেবে। কেন আমি একবার এই টোপ দিয়ে মাছ ধরে এসেছি, যার জন্য আপনাদের দেখালাম বন্ধুরা। যখন আপনারা ছিপ ফেলতে যাবেন, তখন একটু পিঁপড়ার ডিম আপনাদের দরকার পড়বে। আর যদি আপনারা পিঁপড়ার ডিম না দেন কোনো সমস্যা নেই, তাও রেজাল্ট ভালো হবে। কিন্তু আমি চাইব যে একটু একটুখানি পিঁপড়ার ডিম আপনারা এর সঙ্গে ইউজ করেন। সেটা হলো এইভাবে আপনারা টোপটা নিয়ে, এই যে দেখুন এখানে আমি পিঁপড়ার ডিম দিয়ে দিয়েছি। তো আপনারা জাস্ট এইভাবে নিয়ে নেবেন পিঁপড়ার ডিম। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা নিয়ে নেবেন। তার পরবর্তীতে যখন আপনারা এইরকম বড়শিতে গাঁথবেন, এই যে দেখুন, এই যে আমি দিয়ে দিলাম বড়শিটা, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আমি এক হাত দিয়ে করছি, আমার একটু সময় লাগছে। এখানে দুই হাত দিয়ে যখন করব তখন সময় লাগবে না বন্ধুরা। যখন দুই হাত দিয়ে করব এতক্ষণ আমার দুটা টোপ গাঁথা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তো? অবশ্যই এইটা যদি আপনারা দিতে পারেন তাহলে পরে খুবই তাড়াতাড়ি হিট হবে। আর যদি ভাবেন যে আমি শুধু টোপ দিয়েই মারবো তাহলে কোনো সমস্যা নেই, একদম খুবই সুন্দর রেজাল্ট। কেন কি আমি এই টোপে মাছ ধরেছি বন্ধুরা, আমি মাছ ধরে তারপরে আপনাদের সামনে টোপগুলি নিয়ে আসি আর এবং আপনাদের দেখানোর চেষ্টা করি জানি আপনারাও মাছ পান আর কি। পুকুরে গেলে সবারই মাছ ধরতে ইচ্ছা করে, যদি তখন টোপে যদি মাছ না খায় খুবই খারাপ লাগবে বন্ধুরা। এই যে দেখুন, এটা আমি পিঁপড়া ডিম দিয়েছি, এটাই দিইনি। তো আশা করি বন্ধুরা ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। আর আমার এই ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, চলে আসব পরবর্তী ভিডিও নিয়ে।